আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা সকলেই জানি পিতামাতার জন্য সন্তানরা দোয়া করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কিন্তু পিতামাতা তার সন্তানের জন্য কি দোয়া করবে এটাও কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছেন। তো আসুন আমরা এই কিতাব থেকে জেনে নেই যে কোন আয়াত দ্বারা সন্তান যেভাবে পিতামাতার জন্য দোয়া করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তদ্রূপভাবে পিতা তার সন্তানাদের জন্য, মাতা তার সন্তানাদের জন্য কি আয়াত পড়ে দোয়া করবে এটা আজকে বলে দেবো ইনশাল্লাহ। তো এখানে রয়েছে সন্তানের জন্য দোয়া করা। সন্তানের জন্য দোয়া করতে আম্বিয়ায়ে কেরাম এর সুন্নাহ, অর্থাৎ সন্তানের জন্য যদি আপনি আমি দোয়া করি তাহলে এটা নবীদের সুন্নাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানের জন্য এই দোয়া করেছিলেন, এইভাবে করেছিলেন। আসুন আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ পড়ে আমরা ইনশাআল্লাহ এই দোয়াটা পড়ে নেই। খুব সহজ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইজআলনি মুকিমাস সালাতা ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। সুবহানাল্লাহ, খুব সহজ। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। এটা খুব সহজ, ইনশাআল্লাহ আমরা এটা শিখে নিব। এর অর্থটা আমরা একটু জেনে নিই। এর অর্থটা আল্লাহ পাক কী বলেছেন, আমরা যদি আরবি বুঝি না তাহলে আমরা এটার মর্মটা বেশি একটা বুঝতে পারবো না। এখানে অর্থের মধ্যে রয়েছে, রব আমার আজকে আমাকে নামাজ কায়েমকারী বানান এবং আমার সন্তানদের মধ্যে থেকেও, এবং হে আমাদের প্রতিপালক আমার দোয়া আপনি কবুল করুন। অর্থাৎ এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের অর্থে এটা বোঝাতে চাচ্ছেন যে আল্লাহর কাছে দোয়া করতে হবে সন্তান যেন নামাজি হয় এবং সন্তান যেন পরহেজগারী হয়, এই দোয়া যেন আল্লাহ পাক কবুল করেন, সেটাই এই আয়াতের মধ্যে বলা হয়েছে এবং এই দোয়াকে কবুল করার কথা কিন্তু বলা হয়েছে। তো আমরা এইভাবে সন্তানদের জন্য দোয়া করব। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।